আসসালামু আলাইকুম। আমরা সরকারি ইউনানী ও আয়ুর্বেদিক মেডিকেল থেকে এসেছি।
আসসালামু আলাইকুম।
আমরা এখানে আজ অবস্থান করছি আমাদের একটাই দাবি নিয়ে, সেটা হচ্ছে আমাদের স্বতন্ত্র কাউন্সিল বাংলাদেশ ইউনানী ও আয়ুর্বেদিক কাউন্সিলের দাবিতে।
এখানে আমার ছোট ভাই বোন সবার আগে তাদেরকে আমার অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। তার সাথে বড় ভাইদেরকে, বড় বোন যারা আছে তাদেরকে
আসসালামু আলাইকুম, আমি government Unani and Ayurvedic medical college Mirpur তেরো থেকে এসেছি। আমাদের এক দফা এক দাবি, আমরা চাই আমাদের বিএমএস বিএমএস এর স্বতন্ত্র পূর্ণাঙ্গ একটি আইন কাউন্সিল গঠন করা। সেই দাবি নিয়ে আমরা আজকে রাজপথে নেমে এসেছি। আমাদের এই দাবি আজকে নতুন না, আমরা আজকে সতেরোতম দিন, এই সতেরোতম দিন এই সতেরো দিন ধরে আমরা আন্দোলন করে আসছি। এই আন্দোলন আমাদের নতুন না, এটা দীর্ঘ পঁয়ত্রিশ বছর ধরে আমরা এই আন্দোলন করে আসতেছি। এই পঁয়ত্রিশ বছরের আন্দোলনের এই রূপরেখা আজকে আমরা রাজপথে নেমে এসেছি। আমরা আমরা প্রতিজ্ঞাবদ্ধ, আমরা ঐক্যবদ্ধ। আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না। Thank you.
কোনো রকমের তারা
আসসালামু আলাইকুম, আমরা সরকারি ইউনানী আয়ুর্বেদিক মেডিকেল কলেজ থেকে আসছি। আমাদের আমাদের নিজস্ব আইন কাউন্সিল না থাকায় আমরা নিজেদের পরিচয় দিতে পারি না, আমাদের স্বীকৃতি নেই। বিভিন্ন ধরনের স্বাস্থ্য উপজেলাতে আমাদের পিএসসির মাধ্যমে নিয়োগ থাকলেও আমরা সেটাতে আবেদনের সুযোগ পাচ্ছি না। আমাদের উচ্চতর শিক্ষাটার কোনো যোগ্যতা নেই। আমরা এক দফা এক দাবি চাই, সেটা হচ্ছে কাউন্সিল। আমরা কাউন্সিল চাই, কাউন্সিল না ফেরা পর্যন্ত আমরা আন্দোলন থেকে পিছু পা হব না।
আর কোনো ভাই বোনের অন্তত জীবন নষ্ট হওয়ার দরকার নেই। পঁয়ত্রিশ বছর গেছে গেছে, হ্যাঁ, যদি না দেয় তাহলে প্রতিষ্ঠান দরকার, তারা করবে। এখানে হয় তোমরা বাঁচবা নাহলে মরবা, শেষ।
বুঝতে পারি নাই।
আপনাদের এক দফা দাবি নিয়ে কিছু বলেন।
সেটা এই ছত্রিশে জুলাইয়ের মধ্যে, এই জুলাই
আমাদের এই সরকারি ইউনানী আয়ুর্বেদিক মেডিকেল কলেজ এটা পঁয়ত্রিশ বছর যাবৎ প্রতিষ্ঠিত হয়েছে সেই উনিশশো উনআশি সালে, কিন্তু তা হওয়া সত্ত্বেও এখানে আজ পর্যন্ত একটা আইন কাউন্সিল বা কোনো প্রশাসন প্রশাসনের যে হচ্ছে অভিভাবক, এটা এখন পর্যন্ত গঠন হয় নাই। আমাদের আজকের একটাই দাবি, এটা হচ্ছে আমাদের কাউন্সিল থাকতে হবে, একটা এই প্রতিষ্ঠানের একটা ভালো অভিভাবক থাকতে হবে। ধন্যবাদ।
বিজয় হোক এবং এরপরে দেখা হবে বিজয়ের সাথে। ঠিক আছে, ধন্যবাদ তোমাদের।
সুলতানা রাজিয়া সন্ধ্যা তাকে ধন্যবাদ জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আজকে যত বৈষম্যের কথা শুনছি, যত অনৈক্যের কথা শুনছি, অনধিকারের কথা শুনছি, এর মূল কারণ একটাই, ইউনানি আয়ুর্বেদিক সিস্টেমের চিকিৎসা পদ্ধতির অভিভাবক সংগঠন কাউন্সিল, সরকারিভাবে সেই কাউন্সিল না থাকার কারণেই আজকে।